তৃতীয় শ্রেণীর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আজকে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটার 20 পৃষ্ঠায় যে অনুশীলনীগুলো আছে, অনুশীলনীর এই কোশ্চেনের উত্তরগুলো আমরা আজকে সলভ করি। হ্যাঁ, তো কোশ্চেন এখানে আছে কি, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। চলো আমরা প্রশ্নগুলো উত্তর জেনে নিই। ওকে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অধ্যায় 2, এই দুই অধ্যায়ের শিরোনাম হচ্ছে আমরা সবাই মানুষ, তাই না? আমরা সবাই মানুষ। চলো অনুশীলনী সমাধান করি। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাচ্ছ তারা এই নাম্বারে আমাকে নক করবে, হোয়াটসঅ্যাপে নক করতে পারো অথবা সরাসরি কল করতে পারো, 01710605874। অধ্যায় 2 ক নম্বর প্রশ্ন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব? উত্তর, সহায়তা করব। তোমরা এই অপশনগুলো পড়বে, একটু আস্তে ধীরে পড়বে, আমি তাড়াতাড়ি উত্তর বলে দিচ্ছি। কি করব? সহায়তা করব। আমার কোনো সহপাঠী বেঞ্চ থেকে পড়ে গেলে আমি কি করব? হেসে দেব, তাকাবো না, ধরে তুলব, নাকি দোষারোপ করব? ধরে তুলব, তাই না? খ নম্বর, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের বসবাস দেশের বৈচিত্র্যকে আরও ড্যাশ করেছে। উত্তর একসঙ্গে দিয়ে দিয়েছে, আরও সমৃদ্ধ করেছে। আমরা একে অন্যকে সহায়তা করব, সকল পেশার প্রতি সম্মান দেখাবো, পরিবারের ছেলে ও মেয়ে সকলের সমান অধিকার রয়েছে, সকলে মিলেমিশে কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়। গ নম্বর প্রশ্নটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, বাসায় কিভাবে কাজ করলে সহজ হয়? ছেলে মেয়ে সকলে মিলেমিশে কাজ করলে বাসার কাজ সহজ হয়। ছেলে ও মেয়ে সকলের প্রতি কেমন ব্যবহার করা উচিত? ছেলে ও মেয়ে সকলের সমান অধিকার রয়েছে, এই অধিকার নিশ্চিত করতে হবে। এবার ঘ নম্বর বর্ণনামূলক প্রশ্ন, কিভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে উঠে? নিচের কাজগুলোর মাধ্যমে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে। ১. বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে সবাইকে সহায়তা করে, সকলের নিরাপত্তা নিশ্চিত করে, সকলকে শ্রদ্ধা করে, সকলের সাথে ভালো ব্যবহার করে। এবার বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে আমি কিরূপ আচরণ করব? বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীকে বিভিন্ন কাজে সহায়তা করব, তাদের শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কটূক্তি করব না, পড়া বুঝতে সমস্যা হলে সহায়তা করব, তাদেরকে নিয়ে হাসি তামাশা করব না, তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করব।
তোমাদেরকে সকলকে ধন্যবাদ দেখার জন্য। অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।